আমরা পড়তেছিলাম উপমান, উপমিত এবং কি রূপক। সমাসের মধ্যে সবচেয়ে বেশি প্যাঁচ লাগে কিন্তু কয়টা নিয়ে? তিনটা নিয়ে, উপমান, উপমিত এবং রূপক। এই তিনটা সমাসের, এই তিনটা সমাস যখন আপনি পড়বেন, পড়ার সময় তিনটা একসাথে পড়বেন। তিনটা সমাসের মূল বিষয় হলো কি, যদি সমস্ত পদ দ্বারা কি বোঝায়, তুলনা করা বোঝায়, তখন সেটা উপমান, উপমিত বা কি হয়, রূপক হয়। তুলনা কি, ওই যে রক্ত লাল, তুষার শীতল, শুকানল, এগুলো কি বোঝায়, তুলনা করা বোঝায়। যদি তুলনা করা বোঝায় তখন সেটা কি উপমান, উপমিত না হয় রূপক। এই তুলনা ক্ষেত্রে আমাদের বলা হচ্ছে, আমরা তিনটা বলেছিলাম এখানে, একটা থেকে উপমান, উপমিত এবং কি রূপক। উপমানের ক্ষেত্রে একটা বিশেষ্য আর একটা বিশেষণ, একটাকে স্পর্শ করা যাবে, একটাকে স্পর্শ করা যাবে না। উপমিত ক্ষেত্রে দুইটাই বিশেষ্য এবং দুইটাই কি করা যাবে, স্পর্শ করা যাবে। রূপকের ক্ষেত্রে সবসময় কি দুইটাই কি হবে, বিশেষ্য হবে। আর সবসময় পূর্ব পদ যেটা আছে এটা কি হবে, আপেক্ষিক বা অদৃশ্যমান, আর পরের পদটা কি দৃশ্যমান। ওই যে রক্ত লাল, রক্ত বিশেষ্য, লাল বিশেষণ, রক্তকে স্পর্শ করা যায়, লালকে স্পর্শ করা যায় না। সিংহ বিশেষ্য বিশেষ্য স্পর্শ করা যায়। মন মাঝি মন আপেক্ষিক অদৃশ্যমান, আর মাঝি কি দৃশ্যমান। তার মানে কি এটা আমার রূপক কর্মধারয়। আমরা লিখতে দিয়েছিলাম যে কোনটা উপমান, কোনটা উপমিত, কোনটা কি রূপক। আটটা থেকে আটটা দিন কার কার এসে একটু হাত তোলেন, একটু ডকুমেন্ট থাক, ভবিষ্যৎ আপনার নাতি নাতিও দেখতে পারবে। আচ্ছা, তাদের জন্য দোয়া রইলো, আর ওই যে ভিডিওটা রইলো পরবর্তী আপনি দেখতে পারবেন। আমরা শেখার সময় কি করবো, সবসময় তিনটা একসাথে শিখবো, যে সমস্ত পদার্থ তুলনা করা বোঝালে উপমান, উপমিত বা কি হয়, রূপক হয়।